আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় Jashore Board 2025 সালে আসা Completing Sentence. এই Completing Sentence পর্বটি আমি এমনভাবে সমাধান করব একজন দুর্বল শিক্ষার্থীও যাতে অতি সহজে কমপ্লিটিং সেন্টেন্সের ভীতি দূর করতে পারে। এখানে আমরা একটা অ্যান্সার করার জন্য যে ফরম্যাটে সাজিয়েছি, দেখো প্রথমে প্রশ্নটার বাংলা অর্থ আসবে, অর্থাৎ এখানে যে কোয়েশ্চেনটা দেওয়া থাকবে অনেকে বাংলা অর্থ বোঝে না, তার জন্য কিন্তু আমি এখানে বাংলা অর্থ দেওয়ার ব্যবস্থা করেছি। তারপরে দেখো ব্যাখ্যা, অর্থাৎ এখানে যে রুলটা এসেছে, যে নিয়মটা এসেছে সেটা কিন্তু আমি এখানে নিয়ে আসব এবং পরিশেষে আমি এখানে উত্তর করব এবং এখানে একাধিক উত্তর করা থাকবে, অর্থাৎ দুইটা করে উত্তর আমি করেছি যাতে একজন দুর্বল শিক্ষার্থীও বুঝতে পারে যে কিভাবে তার পরীক্ষার খাতায় উত্তর করতে হবে। তাহলে চলো, আশা করি ক্লাসটি তোমাদের খুবই উপকারে আসবে। দেখো আমাদের এ নাম্বার প্রশ্নটা রয়েছে, হি ওয়াক্স ফাস্ট, সে দ্রুত হাঁটে, লেস্ট নতুবা, সে দ্রুত হাঁটে নতুবা। দেখো নতুবা তার সাথে কি ঘটতে পারে, আমরা বাংলা অর্থটা দেখে নিব, তারপরে আমরা সরাসরি উত্তরে যাব। দেখো সে দ্রুত হাঁটে যাতে করে ট্রেন মিস না করে, অর্থাৎ যাতে সে ট্রেন মিস না করে সেজন্য সে দ্রুত হাঁটে। তাহলে দেখো এখানে যাতে সে ট্রেন মিস না করে, এখানে দেখো লেস্ট, তো লেস্টের কিন্তু একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটা কি তোমরা দেখো। লেস্টের নিয়ম হচ্ছে লেস্টের আগে যে টেন্সই থাকুক না কেন লেস্টের পরে আমাদের অ্যান্সার করতে হবে, একটা সাবজেক্ট নিয়ে আসতে হবে, তারপরে শুড অথবা মাইট, তারপরে V1 extension. তাহলে দেখো লেস্ট থাকলে আমাদের নিয়ে আসতে হবে সাবজেক্ট, should অথবা মাইট, V1 extension. তাহলে দেখো আমরা উত্তর করতে পারি যাতে সে ট্রেন মিস না করে, এতটুকুর ইংরেজি কি হবে, he should miss the train, যাতে সে ট্রেন মিস না করে। তারপরে দেখো he might miss the bus, যাতে সে বাসটা মিস না করে। এমনভাবে কিন্তু আমরা উত্তর করতে পারবো। দেখো অ্যাট এ গ্ল্যান্স যদি আমি বাক্যটা পড়ি, হি ওয়াক্স ফাস্ট, সে দ্রুত হাঁটে, লেস নতুবা he should miss the train, নতুবা সে ট্রেনটা মিস করতে পারে। তারপরে দেখো হি ওয়াক্স ফাস্ট, সে দ্রুত হাঁটে, লেস নতুবা he might miss the bus, নতুবা সে বাসটা মিস করতে পারে। এখানে মূলত লেস্টের নিয়ম থেকে তোমাদের এই প্রশ্নটা করা হয়েছিল। লেস্ট মানে কি, সাবজেক্ট, should অথবা মাইট, V1 extension, এই প্যাটার্নে কিন্তু তোমাকে উত্তর করতে হবে। A pen which was bought, দেখো একটা কলম যেটা কেনা হয়েছিল, বাংলা অর্থটা দেখে নাও, একটি কলম যা গতকাল কেনা হয়েছিল হারিয়ে গেছে। তাহলে আমরা এখানে অ্যান্সার করব গতকাল কেনা হয়েছিল হারিয়ে গেছে, এতটুকুর ইংরাজি। এখন এটা কোন নিয়ম থেকে এসেছে, দেখো এটা কিন্তু অ্যান্টিসিডেন্টের নিয়ম থেকে এসেছে। তোমরা যারা অ্যান্টিসিডেন্ট সম্পর্কে ধারণা কম রাখো তাদের জন্য আমি খুব সহজ ভাষায় বলে দিচ্ছি।
WH word যখন সেন্টেন্সের মাঝখানে থাকে তার আগের সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব বসাতে হয়, সেটাই হচ্ছে মূলত অ্যান্টিসিডেন্টের ব্যবহার। এখানে দেখো WH word which, তার আগে যেটা রয়েছে সাবজেক্ট এ পেন, তো এই এ পেন অনুযায়ী আমরা পরবর্তী ভার্বটা বসাবো, এটাই কিন্তু আমাদের অ্যান্টিসিডেন্টের ব্যবহার। তাহলে এ পেন এটা যেহেতু সিঙ্গুলার সেজন্য আমরা সিঙ্গুলার একটা ভার্ব নিয়ে এটা কিন্তু অ্যান্সার করব। বাংলা অর্থটা আরেকবার দেখে নাও, একটি কলম যা গতকাল কেনা হয়েছিল হারিয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি দেখো yesterday is lost. Total বাক্যটা কি হচ্ছে? A pen which was bought yesterday, একটি কলম যেটা গতকাল কেনা হয়েছিল is lost, হারিয়ে গেছে। তারপরে দেখো এখানে আমরা আরো উত্তর করতে পারি a pen which was bought yesterday writes smoothly, অর্থাৎ মসৃণভাবে লেখে। তাহলে খুব সহজেই কিন্তু আমরা দুইটা অ্যান্সার এখানে দেখে নিলাম যে কিভাবে অ্যান্সারটা করতে হবে। I closed the door of my room, আমি আমার ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলাম। সো that, যাতে। তাহলে দেখো বাংলা অর্থটা, আমি আমার ঘরের দরজা বন্ধ করেছিলাম যাতে কেউ আমাকে বিরক্ত না করে। এখন দেখো এখানে যে নিয়মটা এসেছে সো দ্যাটের নিয়ম থেকে এই প্রশ্নটা করা হয়েছিল। সো that বলতে আমরা কি বুঝি? দেখো সো দ্যাটের বাংলা অর্থ যাতে। তো সো that অথবা ইন অর্ডার that এর আগে যদি পাস্ট টেন্স থাকে, এখানে দেখো ক্লোজড V2 অর্থাৎ পাস্ট টেন্স রয়েছে, সেজন্য আমাদের কি করতে হবে বলতো? এরপরে যে স্ট্রাকচারটা হবে সাবজেক্ট উড could মাইট থেকে যে কোনো একটা আমরা নিতে পারবো V1 extension. তাহলে এখন যদি আমরা উত্তর করি যে আমাকে বিরক্ত না করে, কেউ আমাকে বিরক্ত না করে, তাহলে এর ইংরেজিটা আমরা করতে পারি দেখো I might not be disturb, যাতে আমাকে কেউ বিরক্ত না করতে পারে। অথবা আমরা অ্যান্সার করতে পারি I could study in peace, যাতে আমি শান্তিতে পড়াশোনা করতে পারি। দেখো দুইটা থেকে যে কোনো একটা তোমরা উত্তর করলেই হবে। টোটাল সেন্টেন্সটা যদি আমি একবার পড়ি তাহলে দেখো I closed the door of my room, আমি আমার ঘরের দরজাটা বন্ধ করেছিলাম। দেখো সো that যাতে I might not be disturb, যাতে আমার অসুবিধা না হয়, ডিস্টার্ব না হয়। অথবা I could study in peace, যাতে আমি শান্তিতে পড়াশোনা করতে পারি। The poem is too hard, অর্থাৎ কবিতাটা খুবই কঠিন। দেখো কবিতাটি আমার বোঝার জন্য খুবই কঠিন, এতটুকুর ইংরেজি আমরা করব। এখানে যে রুলটা মূলত অ্যাপ্লাই করা হয়েছে টু, দেখো এখানে আমরা টু ডট ডট টু এমন যদি কোনো কিছু থাকে আমরা দেখো ফর পার্সোনাল অবজেক্ট অর্থাৎ ব্যক্তিবাচক অবজেক্ট, তারপরে টু V1 extension, এই প্যাটার্নে যদি আমরা অ্যান্সার করি তাহলে দেখো ফর মি টু আন্ডারস্ট্যান্ড, অর্থাৎ আমার জন্য বোঝা খুব কঠিন। টোটাল বাক্যটি হচ্ছে the poem is too difficult বা too hard For me to understand, কবিতাটা আমার জন্য বোঝা খুব কঠিন। অথবা আমরা অ্যান্সার করতে পারি the poem is too hard for me to memorize, আমার জন্য মনে রাখা কবিতাটা খুব কঠিন। আনলেস you came, যদি না তুমি আসতে। আনলেস you came মানে কি? যদি না তুমি আসতে। দেখো, যদি তুমি না আসতে আমি ক্লাস শুরু করতাম না। অহরহই কিন্তু আমি এই কথাগুলো তোমাদের বলে থাকি, যদি তুমি না আসতে আমি কিন্তু ক্লাস শুরু করতাম না। তাহলে দেখো আনলেস you came, যদি না তুমি আসতে। দেখো আমাদের এখানে আনলেস যার বাংলা অর্থ যদি না, এক্ষেত্রে অর্থের সাথে মিল রেখে উত্তর করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি? দেখো আনলেস you came, যদি না তুমি আসতে, I would not start the class, আমি ক্লাসটি শুরুই করতাম না। তুমি যদি না আসতে আমি ক্লাসটা শুরুই করতাম না। অথবা আমরা বলতে পারি দেখো আনলেস you came, যদি না তুমি আসতে, we could not start the meeting, আমরা মিটিংটি শুরুই করতাম না। যে কোনো একটা কিন্তু তোমরা উত্তর করলেই হবে। পরবর্তী যেটা রয়েছে দেখো if I were a rich man, আমি যদি একজন ধনী ব্যক্তি হতাম। তাহলে দেখো এখানে আমি যদি একজন ধনী মানুষ হতাম তবে গরিবদের সাহায্য করতাম, তবে গরিবদের সাহায্য করতাম। এখানে কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স থেকে তোমাকে প্রশ্ন করা হয়েছিল। কন্ডিশনাল সেন্টেন্সের এটা কিন্তু সেকেন্ড কন্ডিশনাল। সেকেন্ড কন্ডিশনালের গঠনটা কি? ইফযুক্ত পাস্ট ইনডিফিনাইট। আমাদের অ্যান্সার করতে হবে subject would could might V1 extension. তাহলে দেখো এখানে আমরা উত্তর হিসেবে বলতে পারি I would help the poor, আমি গরিবদের সাহায্য করতাম। অথবা I would build a school, আমি একটা স্কুল তৈরি করতাম। এখানে কিন্তু উড could মাইট থেকে তুমি যে কোনো একটা ব্যবহার করতে পারবে। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে if I were a rich man, যদি আমি একজন ধনী মানুষ হতাম কি করতাম? দেখো I would help the poor, আমি গরিবদের সাহায্য করতাম। অথবা I would build a school, আমি একটি স্কুল প্রতিষ্ঠা করতাম। তারপরে দেখো I wanted to learn English instead of, আমি ইংরেজি শিখতে চাচ্ছিলাম পরিবর্তে। কিসের পরিবর্তে? দেখো আমি টিভি দেখার পরিবর্তে ইংরেজি শিখতে চেয়েছিলাম। তাহলে দেখো এখানে ইনস্টেড অফ, তো অফ একটা প্রিপোজিশন, তোমরা প্রত্যেকেই জানো প্রিপোজিশনের পরে যখন ভার্ব আসে সেই ভার্বে কিন্তু আমাদের আইএনজি যুক্ত করতে হয়। এর একটা ব্যতিক্রম নিয়ম রয়েছে, সেটি হচ্ছে টু, টু এর পরে কিন্তু V1 বসে। তাহলে দেখো আমরা সরাসরি এখানে অ্যান্সার হিসেবে বলতে পারি ওয়াচিং টিভি। এখন যদি আমরা এখানে টোটাল সেন্টেন্সটা করি I wanted to learn English instead of watching TV, TV দেখার পরিবর্তে আমি কিন্তু ইংরেজি শিখতে পারতাম। তারপরে দেখো অথবা আমরা অ্যান্সার করতে পারি I wanted to learn English instead of playing games, game খেলার পরিবর্তে আমি কিন্তু ইংরেজি শিখতে পারতাম। অর্থাৎ এমনভাবে কিন্তু আমরা অ্যান্সার করতে পারি অফ একটা প্রিপোজিশন, এজন্য আমাদের এখানে ভার্বগুলো কিন্তু আইএনজি যুক্ত হয়েছে। এইচ নাম্বার প্রশ্ন, in spite of his being poor, তার গরিব হওয়া সত্ত্বেও। দেখো, সে গরিব হওয়া সত্ত্বেও সৎ। তাহলে এখানে আমরা যেভাবে অ্যান্সারটা করব, দেখো বাংলা অর্থের সাথে মিল রেখে উত্তর করতে হবে। আমরা বলতে পারি দেখো he is honest, সে সৎ, অথবা বলতে পারি he is always happy, সে সবসময় খুশি থাকে। টোটাল বাক্যটি হচ্ছে in spite of his being poor, তার গরিব হওয়া সত্ত্বেও। দেখো he is honest, সে সৎ, অথবা he is always happy, সে সবসময় খুশিতে থাকে। Because of her being small, ছোট হওয়ার কারণে। দেখো ছোট হওয়ার কারণে সে ব্যাগটি বহন করতে পারে না। এতটুকুর ইংরেজি আমরা করব। এখানেও কিন্তু বাংলা অর্থের সাথে মিলিয়ে আমাদের উত্তর করতে হবে। আমরা বলতে পারি দেখো she can not carry the bag, অর্থাৎ সে কিন্তু ব্যাগটা বহন করতে পারে না। ছোট হওয়ার কারণে সে কিন্তু ব্যাগটা বহন করতে পারে না। এবং আরেকটা উত্তর করতে পারি দেখো she could not open the door, সে কিন্তু দরজাটা খুলতে পারে না। টোটাল বাক্যটা আমরা বলতে পারি because of her being small, অর্থাৎ ছোট হওয়ার কারণে। দেখো she can not carry the bag, সে কিন্তু ব্যাগটা বহন করতে পারে না, অথবা she could not open the door, সে কিন্তু দরজাটা খুলতে পারতো না। এবং একদম শেষে যেটা রয়েছে দেখো যে নাম্বার, লার্ন ইংলিশ প্রপারলি, সঠিকভাবে ইংরেজি শেখো। দেখো টিল, ততক্ষণ পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত, দেখো সফল না হওয়া পর্যন্ত তুমি ইংরেজি শেখো। তাহলে আমরা এখানে বলতে পারি দেখো টিল আনটিলের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে পরেও কিন্তু প্রেজেন্ট টেন্সই হবে। দেখো এখানে টিলের আগে রয়েছে লার্ন, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাহলে আমাদের পরবর্তীতেও কিন্তু প্রেজেন্ট টেন্সেই উত্তর করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো you succeed, এটা কিন্তু V1। তাহলে দেখো you succeed, total বাক্যটা হচ্ছে লার্ন ইংলিশ প্রপারলি, সঠিকভাবে ইংরেজি শেখো, টিল you succeed, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না সফল হও ততক্ষণ পর্যন্ত সঠিক উপায়ে ইংরেজি শেখো। অথবা আমরা বলতে পারি দেখো you can teach others, অর্থাৎ তুমি অন্যদের যতক্ষণ পর্যন্ত শেখাতে না পারো ততক্ষণ পর্যন্ত তুমি ইংরেজি শেখো। তো আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। এমন ক্লাস পেতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আশা করি 2025 সালে আসা সকল Completing Sentence এর বোর্ড প্রশ্নের সমাধান এই প্লে লিস্টেই তোমাকে দিয়ে দিতে পারবো। আজকের মতো আল্লাহ হাফেজ।